তাব্বাত ইয়াদার সূরা পাঠ করে আপনার শত্রু বা দুশ্মনের নামের উপরে ফু দেন, আপনার শত্রু দুশ্মন উড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে নাস্তানাবুদ হয়ে যাবে। কারণ এই তাব্বাত ইয়াদার সূরা নাজিলই হয়েছিল ইসলামের দুশ্মন, আল্লাহর নবী দুশ্মন আবু লাহাবকে ধ্বংস করে দেওয়ার জন্য। তো প্রিয় ভাই বোন, এত সুন্দর চমৎকার আমলটির নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো প্রিয় ভাই বোন, এই সূরা লাহাব আল্লাহ নাজিল করেছিলেন ইসলামে দুশ্মন, আল্লাহর নবী দুশ্মন আবু লাহাবকে ধ্বংস করে দেওয়ার জন্য। কারণ আবু লাহাব আমার নবীরে গালি দিয়েছিল, আল্লাহ তাআলা আবু লাহাবের ধ্বংসের জন্য এই সূরা নাজিল করেছিলেন। আবু লাহাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। আবু লাহাব আমার নবীকে এই অভিশাপ দেওয়ার পরে আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়া বলেন, নবী, আবু লাহাব আপনারে গালি দিয়েছে, অভিশাপ দিয়েছে, আমি আল্লাহরে যদি কেউ গালি দেয় আমার দুঃখ লাগে না, আমি আল্লাহরে কেউ গালি দিলে আমি প্রতিশোধ নেই না, প্রতিবাদ করি না, কিন্তু নবী আপনারে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ চুপ থাকি না, সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে আমি তার গালির জবাব দিয়া দিই। কাফেররা নবীকে যখন বলতো মোহাম্মদ লেজকাটা নির্বংশ, কারণ আল্লাহর নবী ছোট ছোট ছেলেগুলোকে আল্লাহ তাআলা অল্প বয়সে দুনিয়া থেকে নিয়ে গেছেন, নবীর কোনো ছেলে নাই, ছেলে ছিল না। এই জন্য মক্কার কাফেররা নবীকে নির্বংশ লেজকাটা বলতো। নবীকে কাফেররা যেই মাত্র গালি দিল, আল্লাহ সাথে সাথে সূরা কাউসার নাজিল করে কাফেরদের গালি জবাব দিয়া দিলেন। আল্লাহ তাআলার সাথে সাথে কাউসার নাজিল করে জবাব দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আপনি লেজ কাটা না, আপনি নির্বংশ না, যে কাফেররা আপনার গালি দেয় তারাই নির্বংশ, তাদেরই নাম নেওয়ার মতো পৃথিবীতে কেউ থাকবে না। তা আবু লাহাব যখন আমার নবীরে গালি দিল, তখন আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে আবু লাহাবের গালি জবাব দিলেন। আবু লাহাব আল্লাহ নবীকে বলেছিল, মোহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। আল্লাহ এই গালির জবাবে সাথে সাথে কোরআনে সূরা লাহাব নাজিল করে দিলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু, আবু লাহাব বলে আপনি ধ্বংস হয়ে যাওয়ার জন্য আপনি ধ্বংস হবেন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব আপনাকে ধ্বংস হওয়ার জন্য বলে আমি আল্লাহ আবু লাহাবকেই ধ্বংস করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, তো এই সূরা লাহাব তাব্বাত ইয়াদার সূরা নাজিল হয়েছিল দুশমনকে ধ্বংস করে দেওয়ার জন্য, শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্য। তো প্রিয় ভাই বোন, আমাদের সবার জীবনেই কিন্তু কিছু না কিছু শত্রু থাকে। আপনার যদি এমন কোনো দুশ্মন থাকে যে আপনার বিভিন্নভাবে ক্ষতি করতেছে, আপনাকে জ্বালাইতেছে, যন্ত্রণা দিতেছে, আপনার শক্তি কম, জোর কম, ক্ষমতা কম, আপনি তার সাথে পারেন না, তাহলে গোপনে শুধু এই আমলটা করে দেন, আপনার শত্রু, আপনার দুশ্মন ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই বোন, আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে ধৈর্য ধরে দেখুন, কারণ আমলটার নিয়ম কোনো একটা যদি ছুটে যায় তাহলে কিন্তু ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই বোন, আপনার শত্রু দুশ্মন চিরতরে ধ্বংস হয়ে যাবে, নাস্তানাবুদ হবে, পরাজিত বরণ করবে। আপনি শুধু গোপনে বসে বসে এই আমলটা করে ফেলুন। আর এই আমলটা মা বোন ভাই সবাই করতে পারবে। তো আসুন এখন সরাসরি আমলটা নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। প্রিয় ভাই বোন, আমলটি করার জন্য আপনাকে পবিত্র ভালোভাবে অজু করে পবিত্র হয়ে জায়নামাজে বসে যাবেন। জায়নামাজে বসার পরে যে শত্রু আপনার, আপনার যে দুশ্মন, তার নামটা একটা কাগজের মধ্যে লিখবেন। কাগজের মধ্যে লিখে এই নামটা আপনি সামনে রাখবেন। সামনে রাখার পরে আপনি আমলটা শুরু করে দিবেন। প্রথমে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দরুদে ইব্রাহিম পড়বেন, নামাজে যে দরুদটা সেই দরুদটা। যদি সেই দরুদটা আমাদের মুখস্থ না থাকে তাহলে ছোট্ট একটা দরুদ আছে, এটা তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পড়া শেষ হলে এবার আপনি তাব্বাত ইয়াদা বা সূরা লাহাব আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন। তিনবার পরে প্রতিবার পড়া শেষ হলে আপনার সামনে যে নামটা লিখে রাখছেন ওই নামটার উপর ফু দিবেন, মানে আপনার দুশ্মন শত্রুর নামটার উপরে আপনি ফু দিবেন, সূরা লাহাব পড়বেন আর ফু দিবেন। এভাবে তিনবার সূরা লাহাব পড়া শেষ হলে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথম যেই দরুদ শরীফটা পড়েছেন সেই দরুদ শরীফটা ইনশাল্লাহ এই আমল যদি করেন আপনি নিজেই দেখতে পাবেন আপনার শত্রু ধ্বংস হইতেছে, পরাজিত হইতেছে এবং আপনার যত ক্ষতি সে করেছে এই ক্ষতি করা থেকে সে বিরত থাকবে, আস্তে আস্তে সে ধ্বংস হয়ে যাবে।
তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন অনেক মানুষ যেন উপকৃত হয়। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।